কলকাতা রাজপথ আর স্নান যাত্রা। সুপ্রভাত বন্ধুরা, আজ আমরা কলকাতা বাড়ি থেকে সকাল সকাল বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি বিষয়টা একটু থাক, কলকাতার রাজপথ দেখাতে দেখাতে আমি যাব, সেই প্রতিচ্ছবি আপনারা একটু পরখ করতে থাকুন, ভালো লাগবে। চলুন, গাড়ি অপেক্ষা করছে, আমরা রওনা দিই। আমরা ফ্যামিলির কয়েকজন মিলে বাড়ির সামনে থেকে গাড়িতে উঠে বসলাম। আমাদের যাত্রা শুরু হলো। বিষয়টি কি আস্তে আস্তে সবটাই বলবো বন্ধুরা। এখন আমরা ফ্যামিলি নিয়ে যে উদ্দেশ্যে বেরিয়েছি, চলুন না একটু এগিয়ে যাই। রাস্তার প্রতিচ্ছবি এবং উদ্দেশ্যটা কি সবটাই বলবো, দেখতে থাকুন। আমরা গোবিন্দখটিক রোড থেকে গাড়িতে উঠে তপসিয়া বাইপাস মোড় থেকে ডান দিকে যাচ্ছি 4 নম্বর ব্রিজের দিকে। আমাদের মাথার ওপরে হচ্ছে মা ফ্লাইওভার, যেটি আমাদের পিছনের দিকে চলে গেল সায়েন্স সিটি। আমাদের গাড়ি ছুটছে পার্ক সার্কাস 4 নম্বর ব্রিজের উপর দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা তার প্রতিচ্ছবি। সামনের যে প্রতিচ্ছবি এটি হচ্ছে পার্ক সার্কাস 4 নম্বর ব্রিজ। আমরা ধীরে ধীরে ব্রিজ থেকে নিচের ঢালে নামছি। উপরে যেমন মা ফ্লাইওভার, ডান দিকে ঢুকে গেল দরগা রোড, সামনে ওয়াই চিহ্ন হয়ে ডান দিকে চলে গেল পার্ক সার্কাস ক্রসিংয়ের দিকে। আমরা সোজা যাচ্ছি কংগ্রেস এক্সিবিশন রোড হয়ে। উপরে ফ্লাইওভারের দিকে একটু লক্ষ্য রাখবেন বন্ধুরা, দেখুন এখান থেকে মা ফ্লাইওভারটা দুটো ভাগে বিভক্ত হয়ে গেল। ডান দিকে চলে গেল পার্ক সার্কাস একেবারে ক্রসিংয়ের দিকে, মা ফ্লাইওভারের আর একটা দিক ওই যে বললাম কংগ্রেস এক্সিবিশন রোডের উপর দিয়ে চলে যাচ্ছে। আচার্য জগদীশচন্দ্র বসু যে ফ্লাইওভারটি আছে ঠিক সেখানে গিয়ে এটি যোগ হয়ে যাবে। আমরা ওই রাস্তা দিয়েই যাচ্ছি, আমরাও কিন্তু ধরব সেই আচার্য জগদীশচন্দ্র বসু রোড ফ্লাইওভার। সামনে যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন এটি শহীদ আমির আলী এভিনিউ ক্রসিং। আমরা সিগনালে দাঁড়িয়ে আছি, ডান দিকে পার্ক সার্কাস মোড়, বাঁ দিকে গড়িয়াহাট মোড়। এটি হচ্ছে কংগ্রেস এক্সিবিশন রোড, আর রাস্তা পেরোলেই ওটা হবে নাসির উদ্দিন রোড। সামনে যে ফ্লাইওভারের ব্যাঁকটি দেখতে পাচ্ছেন বাঁ দিকে ঢুকে গেছে, এটি হচ্ছে সার্কাস এভিনিউর দিকে ঢুকে গেছে। আর ডান দিক দিয়ে যে সোজা একটা বেরিয়ে গেল এটি হচ্ছে মা ফ্লাইওভারে যোগ হবে, চলে যাবে সায়েন্স সিটির দিকে। আমাদের গাড়ি ডান দিক বাঁ দিক দুটো ফ্লাইওভারের বুক চিঁড়ে উঠছে আচার্য জগদীশচন্দ্র বসু ফ্লাইওভারের উপরে। নিচে হচ্ছে সার্কাস এভিনিউ। গাড়ি ছুটছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডান দিক বাঁ দিক দুটো ফ্লাইওভার ভাগ হয়ে গেছে। এই দেখুন, বাঁ দিক থেকে একটা ফ্লাইওভার যোগ হয়ে গেল এই আচার্য জগদীশচন্দ্র বসু রোডের ফ্লাইওভারের উপরে। ডান দিকের আরেকটা লেন চলে যাচ্ছে সায়েন্স সিটির দিকে। অবশ্যই কিছু দূর গেলে একদিকে মল্লিক বাজার আর পার্ক সার্কাস কানেক্টিংয়ের দিকে নেমে পড়বে। আমরা যাচ্ছি, সামনে ডান দিকে হচ্ছে রবীন্দ্র সদন বা ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখা যাবে। ডান দিকে দেখুন, গাছপালার ফাঁকে ফাঁকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটি হচ্ছে 65 তলা বিল্ডিং, যা কলকাতার পার্ক স্ট্রিটে অবস্থিত কলকাতার সর্বোচ্চ উঁচু একটি বিল্ডিং। ডান দিকে দেখুন রবীন্দ্র সদন এবং ভিক্টোরিয়া মেমোরিয়াল ডান দিকে পড়ে রইল। আমরা রবীন্দ্র সদনকে ডান দিকে ফেলে এগিয়ে যাচ্ছি। বাঁ দিকে যে ব্লু সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে এটি হচ্ছে এসএসকেএম হসপিটাল, যা এই হসপিটালের নর্থ গেট হচ্ছে। এই ফ্লাইওভার যেখানে শেষ হবে ঠিক বাঁদিকেই হচ্ছে, এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন, এটিই হচ্ছে এসএসকেএম এর নর্থ গেট। আমাদের গাড়ির ভেতরের ছবিটা একটু দেখায়। কিরে হাত তোল। হ্যাঁ, এই তো পেছনের সারিতে আমার গিন্নি সহ ভাইয়ের বউ এবং আর এক দিদি বসে আছে। তাদের অতটা সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমাদের গাড়ি ছুটছে। যেতে যেতে এই ফাঁকে বিষয়টি একটু পরিষ্কার করে দিই বন্ধুরা। আমরা যাচ্ছি গঙ্গা স্নানে জাজেস ঘাটে। কথার অর্থ হলো, আমার ভাইপো রমেন এবং বৌমা সুপর্ণার কোলে নতুন একটি অতিথি এসেছে। অতিথি বলতে শিশু কন্যা সন্তান। তাকে সঙ্গ করে আমাদের ফ্যামিলির মধ্যে কয়েকজন সাথে নিয়ে ওই শিশুটিকেও গঙ্গা স্নানে নিয়ে যাওয়া হচ্ছে। আরও বলা ভালো, আমাদের হিন্দু ধর্মে কিনা গঙ্গা স্নানে নিয়ে যেতেই হয়, তা না হলে কিনা কোনো পূজা পাঠ করা যায় না। তো যাই হোক বন্ধুরা, আমাদের বাড়ির কাছে গঙ্গা আছে, তাই এই ব্যবস্থা।
যে জেলায় বা কাছাকাছি কোনো গঙ্গা নেই তারা কি করে তা আমার জানা নেই। তবে আমার পরিষ্কার উদ্দেশ্য সেটি হচ্ছে এই পরিবারদের সাথে নিয়ে একসাথে যাওয়া আসা, এটাকে একটি ছোট ট্যুরও বলা যেতে পারে। আমার ভাবনাটা ঠিক সেখান থেকে। আর আমি মানুষটি, আমি যেমন ঝালেও আছি অম্বলেও আছি। আরও বলা ভালো, আমার একটু হই হুল্লোড়, পাঁচজনকে সাথে নিয়ে একটু চলাফেরা, কোথাও যাওয়া, এই বিষয়গুলো আমার জীবনের একটি দিকও বলা যেতে পারে। বলতে বলতে দেখুন আমরা বিদ্যাসাগর সেতু ধরে ফেলেছি। গাড়ি আমাদের সেই সেতুর উপর দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওই যে অদূরে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতুর জোড়া জোড়া স্তম্ভ, এই যে সামনে দেখতে পাচ্ছেন। আর সামনের ওই বিল্ডিংটা হচ্ছে নবান্ন বিল্ডিং। যাই হোক বন্ধুরা, সামনে দেখুন দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। ডান দিকে চলে গেল বিদ্যাসাগর সেতু, আমরা বাঁ দিকে নিচে দিয়ে নেমে যাচ্ছি স্ট্র্যান্ড রোডের দিকে। অর্থাৎ এই স্ট্র্যান্ড রোড বাঁ দিকটা হচ্ছে নেতাজি সুভাষ হেস্টিং এরিয়া বা মিলিটারি এরিয়াও অনেকে বলে থাকে। এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যা মাথার উপর দিয়ে যে বিদ্যাসাগর সেতু বেরিয়ে গেছে সেটাও দেখাবো। এখন দেখুন সামনে দেখতে পাচ্ছেন, আমি একটু এই রাস্তার প্রতিচ্ছবি দেখাবার চেষ্টা করছি। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, গাছগাছালি ভর্তি, খুব সুন্দর। এখানে খুব একটা যানজট কোনো সময়তেই থাকে না। আমি বহুবার এই এরিয়া দিয়ে বাইক নিয়ে চলাফেরা করি, আমি দেখেছি এখানকার রাস্তাঘাট। দেখুন সামনে হচ্ছে সেই বিদ্যাসাগর সেতু, আমার বাঁ দিকে চলে যাবে হাওড়া শিবপুরের দিকে, আর আমরা এই স্ট্র্যান্ড রোড তলা দিয়ে বেরিয়ে যাচ্ছি সেই জাজেস ঘাটের দিকে। যেতে যেতে বাঁ দিকে একটু লক্ষ্য করুন এক ঝলক বন্ধুরা। বাঁদিকে যেমন প্রিন্সেপ ঘাট বেরিয়ে গেলাম, পাশাপাশি প্রিন্সেপ ঘাট রেল স্টেশনেও এখানে আছে। আর একটু বলে নিই বন্ধুরা, এই প্রিন্সেপ ঘাট রেল স্টেশন বা প্রিন্সেপ ঘাটের চিত্র আলাদা করে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। প্রয়োজন হলে আপনারা সার্চ করে এই প্রিন্সেপ ঘাটের পুরো চিত্রটি দেখে নিতে পারেন। বলতে বলতে আমরা চলে এলাম সেই জাজেস ঘাট। দেখুন বাঁদিকে প্রচুর গাড়ি লেগে রয়েছে। আমরা এখানেই আমাদের গাড়িটাকে পার্কিং করে আমরাও নেমে পড়ব এবং এখানকার যে কাজকর্মগুলো অর্থাৎ স্নান টান সকলে মিলে আমরা সেরে ফেলব। আমরা ধীরে ধীরে সবাই গাড়ি থেকে নামার চেষ্টা করছি।
চলো আমরা এবারে সবাই স্নানের ঘাটের দিকে যাই। আমরা সকলে জাজেস ঘাটে এসে পৌঁছালাম। আমি ওদের বললাম, তোমরা স্নান টান সেরে নাও, তোমাদের যা কিছু করণীয় তোমরা করো, আমি একটু এই ঘাটের আশপাশটার ছবি একটু তুলে ক্যামেরাবন্দি করে রাখি। হ্যাঁ বন্ধু, আমি চেষ্টা করছি আপনাদের সামনে এই এলাকার বা এই জাজেস ঘাটের কিছু ছবি আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমরা জাজেস ঘাটে এসে পৌঁছালাম। দেখুন এর প্রতিচ্ছবি। তবে এখানে দেখতে পাচ্ছি কাজ চলছে, বেশ অপরিষ্কার ঘাটটি দেখতে পাচ্ছি। তবে এ জানলে আমি এই ঘাটে আসতাম না, আমরা প্রিন্সেপ ঘাটেই স্নানটা সেরে নিতাম। যাই হোক বন্ধুরা, এসে যখন গেছি আর কিছু করার নেই। আমি একটু গঙ্গার প্রতিচ্ছবিটা দেখাই। একদিকে হচ্ছে হাওড়ার ব্রিজ, অদূরে যেটা অস্পষ্ট হলেও দেখা যাচ্ছে, আর এর বাঁ দিকটা হচ্ছে বিদ্যাসাগর সেতু। একদিকে হাওড়া ব্রিজ আর একদিকে বিদ্যাসাগর সেতু, এই দুয়ের মাঝখানে হচ্ছে এই জাজেস ঘাট। যাই হোক বন্ধু, আমরা সকলেই জানি এটি হুগলি নদী। এছাড়া আমরা অনেকেই জানি বা মানি এই হুগলি নদীতে স্নান করলে কিনা মনের দেহের নোংরা আবর্জনা বা অশৌচ ধুয়ে মলিন হয়ে মনকে পবিত্র আনে। এই হচ্ছে আমাদের মনের বিশ্বাস। আগেই বলেছি বন্ধুরা, বিশেষ কারণে আমরা গঙ্গা স্নানে এসেছি এই জাজেস ঘাটে। এই ঘাটের পাশেই একটা মনুমেন্ট আছে। মনুমেন্ট বলতে এটাকে গোয়ালিয়র মনুমেন্ট বলা হয়। চলুন সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এই গোয়ালিয়র মনুমেন্ট বিষয়ে এই বোর্ডে লেখা আছে। তবুও আমি একটু বলার চেষ্টা করছি। গোয়ালিয়র মনুমেন্ট এটি কলকাতার স্ট্র্যান্ড রোডে অবস্থিত। এটি একটি স্মৃতিস্তম্ভ। এটি একটি অষ্টভুজাকৃতির স্মৃতিস্তম্ভ যা 1847 সালে নির্মিত হয়েছিল এবং 1843 সালের গোয়ালিয়র যুদ্ধের সময় নিহত ব্রিটিশ সৈন্যদের স্মরণে উৎসর্গীকৃত এই স্মৃতিস্তম্ভটি।
এর উপরে একটি মুঘল শৈলীর ছত্রি রয়েছে, যা ব্রোঞ্জ দিয়ে ঢাকা এবং মারাঠা সৈন্যদের কাছ থেকে বন্দি বন্দুক থেকে তৈরি করা হয়েছে। আমার পেছনে যে একটি মডেল দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে মৎস্য উর্বশী। আর এই যে দেখুন আমার পেছনে দ্বিতীয় হুগলি সেতু, পাশ দিয়ে বেরিয়ে গেছে চক্ররেল। এই চক্ররেলের পাশ দিয়েই একটা রাস্তা সোজা চলে গেছে প্রিন্সেপ ঘাটের দিকে। আর একটু পরিষ্কার করে দেখায় বন্ধুরা, দেখুন আমার পেছনে এটা হচ্ছে বিদ্যাসাগর সেতু এবং হুগলি নদী। এই জাজেস ঘাটে দেখুন আমার পেছনের প্রতিচ্ছবি, এখানে ক্রিয়াকর্ম হচ্ছে। তো সেটি গঙ্গার ঘাটে সব জায়গাতেই হয়, এখানেও হচ্ছে। জাজেস ঘাটের উপরেই দেখতে পাচ্ছি একটা বটগাছের গোড়ায় শিবলিঙ্গ, কিছু ফটো টটো দিয়ে এখানে একটা মন্দির মতন স্থাপন করা আছে। মানুষজন আসছে, জল ঢালছে, পুজো আর্চা করছে। দেখতে পাচ্ছি একটা ট্রেন প্রিন্সেপ ঘাট থেকে ইডেন গার্ডেনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রায় ফাঁকা ট্রেন দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, এদিকে ওদের সব স্নান টান হয়ে গেছে, চলুন যাই ওরা কি করছে একটু দেখি।
This is my জেঠু।
দেখতে পাচ্ছেন এদিকে সবার স্নান টান করে একেবারে কাপড় জামা পরে সব রেডি। সবাই স্নান করেছে, আমি কিন্তু করিনি। যাই হোক বন্ধুরা, এটি হচ্ছে জাজেস ঘাট। বিশেষ কারণে আমরা স্নানে এসেছি, সবাই স্নান টান করলাম, এবারে আমরা বাড়ি ফিরে যাব, সেই পর্ব চলছে। আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। যেতে যেতে আমাদের যে প্ল্যান সেটা হচ্ছে কোনো একটা রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়াবো, সেখানে একটু জলখাবার খেয়ে তারপরে আবার আমরা বাড়ির দিকে রওনা দেব। যাই হোক বন্ধুরা, যেতে যেতে যতটুকু পারছি আপনাদের সামনে এই কলকাতার রাজপথ বা প্রতিচ্ছবি আপনাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। আমরা গাড়ি করে যেতে যেতে একটা রেস্টুরেন্ট দেখে গাড়ি দাঁড় করালাম। আমরা সেখানে সবাই মিলে কচুরি, আলুর তরকারি সহকারে জিলিপি, লেডিগিনি সহ আমরা একটু পেট পুজো করার চেষ্টা করছি। কাজেই সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি, যদিও অল্প মিষ্টান্ন বা দুবার চা খাওয়া হয়েছে। যাই হোক, আমাদের আজকের মতো এই ছোট্ট একটা ট্যুর সাঙ্গ হলো বলা যেতে পারে। তো আগামী দিনে আবার হয়তো কোথাও ছোটোখাটো ট্যুর করব। বলা ভালো, আজকের এই ছোট্ট ট্যুরের যিনি অধিকর্তা সেটা হলো আমার ভাইপো রমেন, তার সৌজন্যেই আজকের এই ট্যুর। যাই হোক বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদের সামনে এই কলকাতার রাজপথের ছবি ও গঙ্গা স্নানযাত্রা খানিকটা হলেও প্রতিচ্ছবি দেখানোর। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি চেষ্টা করছি আবার অন্য কোনো প্রতিচ্ছবি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।